সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Khan computer zone থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম ব্লোয়ার। ব্লোয়ার অতি প্রয়োজনীয় একটি পার্টস, যে পার্টসটা আমাদের সকল কর্মক্ষেত্রেই প্রয়োজন হয়। কারো বাসাবাড়ির ক্ষেত্রে, কারো অফিসের ক্ষেত্রে, কারো কমার্শিয়াল ক্ষেত্রে, কারো বিজনেসের ক্ষেত্রে। অর্থাৎ এটা মূলত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ইউজ হয়। আমাদের কিছু কিছু স্পট বা জায়গা আছে যে জায়গা থেকে ময়লা দূর করার জন্য ব্লোয়ারের প্রয়োজন। কম্পিউটারের ক্ষেত্রে ব্লোয়ারের প্রয়োজন, ল্যাপটপের ক্ষেত্রে ব্লোয়ারের প্রয়োজন, বাসাবাড়ির শোকেসের ক্ষেত্রে ব্লোয়ারের প্রয়োজন। কিছু মানে আসবাবপত্র আছে যেখানে অনেক কিছুর দ্বারাই পরিষ্কার করা যায় না, এটাকে পরিষ্কার করতে হয় হাওয়ার মাধ্যমে। আর এই হাওয়াটা একমাত্র ব্লোয়ারের মাধ্যমেই আমরা দিতে পারি, যার জন্য ব্লোয়ারের মাধ্যমে পরিষ্কার করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, ব্লোয়ার অনেক ধরনের হয়, বিভিন্ন ক্যাটাগরি, যেমন সুপার আছে, বড়ই আছে, এ কে আছে, হ্যাঁ, তারপরে ওরিন আছে, অর্থাৎ অনেক ধরনের অনেক ভেরিয়ানের ব্লোয়ার আছে। এই সব ভেরিয়ানের ব্লোয়ারের মধ্যে সুপার আছে। এই সব ধরনের ব্লোয়ারের মধ্যে ইনকো নামে যে ব্লোয়ারটা, এটা অত্যন্ত ভালো এবং ওয়ান প্লাস কোয়ালিটি ব্লোয়ার। চারশো থেকে শুরু, চারশো ওয়াট, তিনশো ওয়াট থেকে শুরু, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, নয়শো বিভিন্ন ভেরিয়ানের ব্লোয়ার আছে। এটা নির্ভর করে আপনি কীরকম প্রাইসের উপর নিতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে ব্লোয়ার। সুতরাং ব্লোয়ার যদি কিনতে হয় অফিস পারপাসে, ব্যক্তি পারপাসে, কমার্শিয়াল পারপাসে, বিজনেস পারপাসে, তাহলে অতি অল্প দামের ভিতর ওয়ান প্লাস কোয়ালিটি ব্লোয়ার কিনেন, খান কম্পিউটার কাছ থেকে নিয়ে যান, খান কম্পিউটারে যোগাযোগ করেন। অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল ওয়ান প্লাস কোয়ালিটির ব্লোয়ার আমি আপনাকে দিচ্ছি, দিব, এটা এনশিওর করে বলছি। এবং অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নেবেন, এই কারণেই নেবেন যে আমরা অথেন্টিক এবং অরিজিনাল ব্লোয়ার আপনাকে দিব। সম্মানিত ভিউয়ার্স, আমার যে ব্লোয়ারগুলো আছে সেগুলো মার্কেটের সর্বনিম্ন প্রাইস এবং দুই হাজার পঁচিশে আমার চেয়ে কম রেটে আপনাকে কেউ দিতে পারছে না, পারবে না, দিবে না। আমি আপনাকে দিতে চাচ্ছি, দিতে চাই, দিতে আগ্রহী। সুতরাং আমার কাছ থেকে আপনি সর্বনিম্ন প্রাইসে ব্লোয়ার কিনেন এবং আমাদের কাছে আসেন, আমাদেরকে আপনার কাজ করার সুযোগ দেন। আমরা আপনার কাজ করতে আগ্রহী, সুতরাং আপনি আমাদেরকে বঞ্চিত করবেন না আপনার কাজ করার থেকে। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে একটু ইন্সপায়ার করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমার পেজটাকে আপনি লাইক দেন এবং সাবস্ক্রিপশন করে উপকৃত করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।